সাড়ে তিন মণ, চার মণ, যদি একবার ভালো হয় তো চার মণ।
এবছর দাম কিরকম গেছে দানার?
এবছর এক লাখ আশি হাজার, সত্তর হাজার, ষাট হাজার, এই যে দাম।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি ফরিদপুরের কোতোয়ালি থানায়। এই কোতোয়ালি থানায় প্রচুর পরিমাণে দানার চাষ হয়ে থাকে, পেঁয়াজের দানা। এই দানা কিন্তু সারা বাংলাদেশে ওনারা বিক্রি করে থাকে। এই দেখেন কি সুন্দর এই কদমের ফল হয়েছে, এখান থেকে কিন্তু পেঁয়াজের দানা হবে। এগুলো কত করে বিক্রি করেন কাকা?
এই দুই লাখ দেড় লাখ, আবার আড়াই লাখ
দেখেন প্রচুর দাম, দুই লাখ দেড় লাখ টাকা মন কিন্তু এই দানা ওনারা বিক্রি করে থাকে। এই দানা থেকেই পেঁয়াজ বিক্রি হয়। এবছর কিরকম দাম গেছে কাকা?
এক লাখ আশি হাজার পর্যন্ত।
এক লাখ আশি হাজার টাকা পর্যন্ত এই বীজ ওনারা বিক্রি করে থাকে। প্রচুর। এইদিকে একটু দেখাই, আপনার যতদূর চোখ যায় শুধু এই পেঁয়াজের দানাই চাষ করতে। এই পেঁয়াজের দানা সাধারণত ওনারা এই কার্তিক মাসে লাগিয়ে থাকেন, চৈত মাসে কিন্তু এটা এই সংরক্ষণ করেন।
এটা তুলে ফেলাবো চৈত মাসে।
দেখেন এই যে ওনারা কাজ করতেছেন।
তুলে ঝড় বৃষ্টি এই এলাকায়
কাকা, এটা হইতে কয় মাস লাগে এই দানাটা?
এটা পাঁচ মাস লাগবে।
পাঁচ মাস লাগে না? পাঁচ মাসে কিন্তু একদম পরিপক্ক দানা হয়ে যায়।
হওয়ার পরে এটা বাতিয়ে যাবে, পাইকে যাবে, আমরা পরে কাছে কেটে দেবো।
কেটে নেবেন না? এখন আপনারা কি কাজ করতেছেন?
এখন এই যে মৌমাছির কাজ আমরা করে দিই, মহর মাইরে দিই,
আপনারা করে দিতেছেন না? মৌমাছি নাই, এর জন্য ওনারা এই মৌমাছির কাজটা করে দিচ্ছেন।
মৌমাছি নাই, এই কারণে আমরা এটা করে দিই।
এই বিঘায় কিরকম খরচ হয় এই এই দানা লাগাইতে?
এক লক্ষ তো চলে যায় খরচ, এবার বেশি যাইতেছে, এক লাখ টাকা এবার চলে যাবে খরচ।
খরচ না? এই পেঁয়াজের দানা চাষ করতে কিন্তু ওনাদের বিঘায় প্রায় এক লক্ষ টাকা খরচ হয়। দেখেন এই এলাকায় প্রচুর পরিমাণে কিন্তু দানা চাষ হয়ে থাকে, কারণ এই সব দানাই কিন্তু সারা বাংলাদেশে চলে যায় এখান থেকে। তারপরে এই এইটা থেকেই পেঁয়াজ হয়, কারণ বাংলাদেশে প্রচুর পেঁয়াজ চাষ হয়। ফরিদপুর রাজবাড়িতে প্রচুর এই দানা হয়, পেঁয়াজ হয়। এই যে কাকাও কিন্তু কাজ করতেছেন। দেখেন
সব হাজার হাজার বিঘা কাছে লাগাই।
কিরকম এই সর্বোচ্চ ভালো হলে কয় মণ হয় পেঁয়াজ এই দানা?
ভালো হলে তিন মণ, সাড়ে তিন মণ, চার মণ, যদি একবার ভালো হয় তো চার মণ হয়।
এবছর দাম কিরকম গেছে দানার?
এবছর এক লাখ আশি হাজার, সত্তর হাজার, ষাট হাজার, এই যে দাম বিক্রি করে পাচ্ছে।
বিক্রি করে থাকে, তার মানে বিঘা প্রতি এক দেড় লাখ টাকা লাভ থাকে।
হয়তো লাখ খানিকের হয় যদি ভালো হয়, দাম ভালো পাওয়া যায়।
যদি দাম ভালো থাকে তাহলে এক বিঘায় এক লক্ষ টাকার মতো লাভ করে ওনারা, কৃষকের লাভ থাকে। দেখেন এই যে সকাল থেকে সারাদিন এভাবেই এই কাজ করতে হয়, কষ্টও তো আছে অনেক,
হ্যাঁ, এই প্রতিটা কদম আমাদের
প্রত্যেকটা কদমে হাতাইতে হয় না?
প্রত্যেক কদমে
আর একবার নাকি দুইশো পাঁচ বার ছয় বার করে।
পাঁচ সাতবার আতাই এরকম।
এই ফরিদপুরে এক একজন কৃষক দুই বিঘা, চার বিঘা, পাঁচ বিঘা এইভাবে অনেকেই এরকম পেঁয়াজের দানা চাষ করে থাকেন। এই যে এখানেও দুই ভাই কাজ করতেছেন। ভাই ভালো আছেন? কি করতেছেন? পরাগায়ন করতেছেন?
হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত কিন্তু ওনারা এই কাজ করে থাকে। আপনার যে কি আছে মালিক, কয় বিঘা লাগাইছে এবার? সাড়ে তিন বিঘা লাগাইছে না?
হ্যাঁ,
সবাই তো এই দানা চাষ করে থাকে এই এলাকায়।
হ্যাঁ সবাই।
দেখেন এই যে বিঘার পর বিঘা এভাবেই কিন্তু এই দানা ওনারা চাষ করছেন, প্রচুর পরিমাণে বিক্রি হয়ে থাকে এই দানা। কি মাস থেকে কাকা এটা বিক্রি শুরু হয়? প্রতি বছরই আশ্বিন মাস থেকে কিন্তু এই বীজ বিক্রি করা শুরু হয়ে যায়। এই যে ওনারা পাইকারি খুচরা সারা দেশে বিক্রি করে থাকে। এভাবেই কিন্তু ফরিদপুরের এই দানা চাষ হয়ে থাকে, যে দানা এই সারা বাংলাদেশ এবং বিভিন্ন জায়গায় চলে যায়। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর ফলন হয়েছে, বিঘায় তিন মণ চার মণ করে এই দানা হয়ে থাকে, যার মূল্য রয়েছে আশি থেকে এক লক্ষ টাকা। এভাবেই কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট করে এই ফসল ফলাইতে হয়। এই ফসলের অনেক পরিশ্রম আছে। দেখেন এই যে কি সুন্দর সুন্দর দানা, এইটা আবার সেই আশ্বিন কার্তিক মাস থেকে আবার এই দানা বিক্রি শুরু হয়ে যাবে। এইগুলা কিন্তু অনেকটাই পরিপক্ক হয়ে গেছে, আর এক সপ্তাহের ভিতরে এটা পেকে যাবে। এই যে প্রচুর পরিশ্রম এটা এবং দক্ষতার সাথে কাজ করতে হয়। এভাবেই কিন্তু কৃষক অনেক পরিশ্রম করে এই সোনার ফসল ফলিয়ে থাকেন। এটা অলরেডি পেকে গেছে, এই দেখেন কি সুন্দর, এক একটার ভিতরে তিন চারটা করে বিচি হবে। এই দেখেন কালো কালো বিচি, কালো জিরার মতো, একদম সেম কালো জিরার মতো দেখতে। এখান থেকেই কিন্তু পেঁয়াজের ছোট ছোট চারা হয়। এইগুলা বিক্রি করেই কিন্তু এই ফরিদপুরের মানুষ, কিছু কিছু মানুষ লাখপতি কোটিপতি হয়ে গেছেন। ফরিদপুরের এই পেঁয়াজের দানাকে বলা হয় কালো সোনা, কারণ দেখেন এখানে বিঘার পর বিঘা কিন্তু ওনারা এই পেঁয়াজের দানা চাষ করে থাকেন। এই যে এখানেও কিন্তু দেখেন চারজন কাকা সেম কাজ করতেছেন। এভাবেই কিন্তু ওনারা সারাদিন এই মাঠে পেঁয়াজের এই দানার ক্ষেতে কাজ করে থাকেন। কাকা, এই কয়বার করতে হয় এই ইতে, এই সিজনে এই পরাগায়ন? দুইবার না আটবার করতে হয়? দেখেন এক একটা সিজনে এই পরাগায়ন ওনারা আটবার করে থাকেন, তার মানে কিন্তু অনেক কষ্ট না? অনেক কষ্টের কাজ। আপনারা কয় বিঘা লাগাইছেন? বিঘা তিনেক ওনারা লাগিয়েছেন। এই দেখেন ওই রোদের ভিতরে একবার ওই দিক থেকে এদিকে, একবার এদিক থেকে এদিকে হাত দিয়ে এভাবে পরাগায়ন করতেছে। এভাবেই কিন্তু ওনারা সারা বছর এই একদম বাচ্চার মতো যত্ন করে এই দানা ফলিয়ে থাকেন।